বাবা যাও। ইরফান, তুমি ইরফান বাবা। সাফি ডাক দেয়, সাফি ভাইয়া।
ভাইয়া।
কে সাফি ভাইয়া?
এই সাফি ভাইয়া।
কে সাফি ভাইয়া?
এই সাফি ভাইয়া।
আব্বু।
হ্যাঁ।
এসে এদিকে এসো, এদিকে এসো, ভেঙে যাবে। আসো, এদিকে এসো, এখানে এখানে বসো। তোমার নাম কি?
ইরফান খলিফা।
তোমার আব্বুর নাম কি?
ইরফান খলিফা।
তোমার দাদার নাম কি?
কই?
রুশি।
নতুন খলিফা।
তোমার দাদুর নাম কি? খাদিজা বেগম।
খাদিজা
তোমার আম্মুর নাম কি? সুমি।
সুমি আতান।
তোমার বাড়ি কোথায়?
কলকাতি।
ভালো করে বলো, তোমার বাড়ি কোথায়?
কলকাতি।
তোমার বয়স কত? বলো, বলো আড়াই বছর।
আড়াই বছর একটা।
আব্বা, তোমার সাদাইতে ভাল লাগে? হুম। আসো, পাশের খাবার দিকে আসো ময়না। লাভ দেবা? তুমি এখানে উঠবা? হুম, এখানে এই ধরো, ধরো ধরো, এই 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 পুরি যাবি না, আবার ছাড়িয়ে দিও না, পুরি গেলে কিন্তু মাথা ফাটিয়ে যাবে। আব্বা আমার দিকে তাকাও, এই আমার দিকে তাকাও, এই এই বাবা, এই এই পুরি যাও না, পুরি যাও না মা, পুরি যাও না। কয় আম্মু, জোরে, আরো জোরে, জোরে। আব্বা
আম্মু, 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 এটা আমি উঠবো।
ওই যে যাবা।
Two,
আব্বু আব্বু তুমি একটু এবিসিডি বলো তো। A B C D E F G G বলো না।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y
H I J K L M N O P Q R S T U V W X Y Z. এদিকে এদিকে রোদ্র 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 ময়না।
আকাশে বউ।
হুম, আক্কা দেবা, নিচে যাবা, এনি বলো আও।